বন্ধুরা, ইডেন গার্ডেনের সামনে আছি, আর বর্তমানে তোমরা তো জানো যে ভারতে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে টেস্ট সিরিজ চলছে, যেখানে প্রথম দুটো টেস্ট ম্যাচ হয়ে গেছে। এখন তৃতীয় টেস্ট ম্যাচটা আগামী 15 তারিখ থেকে হবে রাজকোটে। চতুর্থ টেস্ট ম্যাচটা হবে রাঁচিতে এবং পঞ্চম টেস্ট ম্যাচটা হবে ধরমশালাতে। সবথেকে একটা জিনিস দেখলে অবাক লাগে বন্ধুরা, সেটা হলো যে বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম হলো এই Eden Gardens, এবং ঐতিহাসিক প্রত্যেকটা ইতিহাস ক্রিকেট ইতিহাস জড়িয়ে আছে, তোমরা সামনে দেখতেই পাচ্ছ। তার সত্ত্বেও কিন্তু ইডেন গার্ডেনে ভারতের ম্যাচ দেওয়া হয় না, কেন জানি না, কেউ প্রতিবাদও করে না। সৌরভ গাঙ্গুলি প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও বা সৌরভ গাঙ্গুলি অনেক বড় পদে থাকা সত্ত্বেও তিনি কিন্তু জানি না কেন কোনো প্রশ্ন করে না ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের। সবসময় ছোটোবেলা থেকে দেখি যখনই খেলাগুলো হয় তখনই কিন্তু বেশিরভাগ খেলাগুলো অন্য রাজ্যে হয়, মানে আমাদের বেঙ্গলে খেলা দেয় না, বিশেষ করে ইডেন গার্ডেন্সে, যেখানে ক্রিকেট দর্শকরা সবথেকে ক্রেজি থাকে, মানুষ সবথেকে বেশি ক্রিকেট দেখতে পছন্দ করে। স্টেডিয়ামের গ্যালারিতে একটাও সিট খালি থাকে না, তার সত্ত্বেও কিন্তু ম্যাচগুলো এখানে দেয় না। রাজনীতি প্রচণ্ড করে কিন্তু, বিশেষ করে ইন্দোর, মুম্বাই বা হায়দ্রাবাদ এই সকল স্টেডিয়ামে খেলা দিলেও কিন্তু ইডেন গার্ডেনের মতো ঐতিহাসিক স্টেডিয়ামে এরা খেলাটা দেয় না। বিশ্বের তৃতীয় বৃহত্তম, একটা সময় ছিল বিশ্বের বৃহত্তম, বর্তমানে 65,000 দর্শক ধারণ ক্ষমতা স্টেডিয়ামে ভারতবর্ষের বড় বড় সিরিজের বড় বড় টিমের ম্যাচগুলো দেয় না। আমরা আশা ছিল যে ইংল্যান্ডের সাথে একটা টেস্ট ম্যাচ অন্তত ইডেন গার্ডেনে পড়বে, কিন্তু তারা ম্যাচগুলো দেয়নি। মানে সবসময় আমি ছোটোবেলা থেকে দেখি যে বড় বড় সিরিজ হলেও কিন্তু অন্য অন্য রাজ্যে হয়, মানে ইন্দোরের মতো ছোটো স্টেডিয়ামে প্রায় প্রত্যেকটা সিরিজে একটা করে ম্যাচ থাকে, উত্তরপ্রদেশে ম্যাচ থাকে, মধ্যপ্রদেশে ম্যাচ থাকে, এমনকি অন্য অন্য রাজ্যেও কিন্তু প্রচণ্ড ম্যাচ থাকা সত্ত্বেও আমাদের ইডেন গার্ডেন্সে এত সুন্দর এত জনপ্রিয় মাঠে এরা ক্রিকেট ম্যাচগুলো দেয় না বা সিরিজের কোনো কোনো বড় বড় ম্যাচগুলো দেয় না। এটাই অবাক লাগে কেন যে দেয় না। বন্ধুরা, আজব লাগে ওখানেই যখন উত্তরপ্রদেশে না সুযোগ পেয়ে মোহাম্মদ শামি এই বাংলায় এসে বাংলারই টিমে খেলা করে বর্তমানে ভারতীয় দলের সুপারস্টার, 10 বছরের উপরে হয়ে গেছে, সে ভালো বোলিং করে বা ভালো প্লেয়ার।
সে কিন্তু উত্তরপ্রদেশে সুযোগ পায়নি, সে এই বেঙ্গলে এসে খেলে সুযোগ পেয়েছে। বিহারে সুযোগ না পেয়ে মুকেশ কুমার বাংলায় এসে খেলা করে। তাদের যোগ্যতা নিয়ে আমার প্রশ্ন করার কোনো যোগ্যতাই আমার নেই, তারা নিঃসন্দেহে ভালো খেলোয়াড়, কিন্তু আমার বাংলার ছেলেরা তারা ভালো খেলে কেন ভারতীয় দলে সুযোগ পায় না? বা বাংলার যে ছেলেমেয়েরা ক্রিকেট প্র্যাকটিস করে তারা কিন্তু বেঙ্গল টিমে সুযোগ পায় না। আর বর্তমানে মোহাম্মদ শামির ভাই, সেও কিন্তু এই বেঙ্গল টিমে খেলছে। সুতরাং এগুলো দেখলে খারাপ লাগে যে বাঙালি হয়েও বাঙালির ছেলেমেয়েরা কেন ভালো করে ভালো খেলে জাতীয় দলে সুযোগ পায় না।
একজন ভারতীয় বাঙালি হিসেবে যখন ভাবি যে কেন আমাদের এই বাংলা থেকে বিরাট কোহলির মতো, রোহিত শর্মার মতো প্লেয়াররা ভারতীয় দলের নেতৃত্ব দিতে পারে না, বাঙালিদের কি কোনো ট্যালেন্ট নেই, কোথাও কোনো প্রতিবাদ নেই, অবাক লাগে।